তাদের জানানো হচ্ছে, বলছে লোক পাঠাচ্ছি, বন্ধ করব, এটা উচিত হচ্ছে না। কিন্তু আমরা কিন্তু কোনো ধরনের পদক্ষেপ নিতে দেখছি না। কিন্তু যা বন্ধ করা উচিত নয় সেটা বন্ধ করছে, যা বন্ধ করা দরকার সেটা করছে না। আপনারা প্রত্যেকেই অবগত আছেন, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের যে হলগুলো রয়েছে সেখান থেকে শিক্ষার্থীদের যাতায়াত মাধ্যমকে সহজ করার জন্য বিভিন্ন শাটল সার্ভিস চালু ছিল, যেটা গতকালকে বন্ধ করে দেওয়া হয়েছে। যার বিপক্ষে আমি দেখেছি শিক্ষার্থীদের ভিতরে এক ধরনের বিভিন্ন ধরনের মনক্ষুণ্ণতা আমরা পরিলক্ষিত করছি, কেননা শিক্ষার্থীরা সহজে যাতায়াত করতে পারতো এই শাটল সার্ভিসগুলোর মাধ্যমে। আমরা যখন নির্বাচন অফিসারের সাথে কথা বললাম, চিফ রিটার্নিং অফিসারের সাথে, তিনি জানালেন এতে নাকি লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হচ্ছে। শিক্ষার্থীরা যাতায়াত করবে শাটল সার্ভিসে, এতে যদি লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয় তাহলে যারা কনসার্টের নামে, স্ট্যান্ড আপ কমেডি শোয়ের নামে প্যানেল পরিচিতি করছে তাদের কি হচ্ছে সেটা আমরা জানি না। একইভাবে দেখলাম যেখানে রাত 12টার পর 11টার পর কোনো হলের নারীদের কোনো হলের নারী শিক্ষার্থীরা হল থেকে বের হতে পারে না। কোনো নারী শিক্ষার্থী যদি অসুস্থ হয়ে পড়ে রাত 12টার পরে, সেখানে হল প্রভোস্ট বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবহিত করে 1 ঘন্টা প্রসিডিউরের পরে, লেন্দি প্রসেসের পরে তাকে হসপিটালে নেওয়া হয়, তাও অনেক সময় নেওয়া হয় না। সেখানে আমরা দেখলাম একজন বিখ্যাত ভিপি প্রার্থী, স্বতন্ত্র প্যানেল থেকে যিনি নির্বাচন করছেন উমামা ফাতেমা, রাতের আধারে 1টা 13 মিনিটে তিনি রোকেয়া হলে প্রচারণা করছেন, যেটাকে শিক্ষার্থীরাও কিন্তু বিভিন্নভাবে নিন্দা জ্ঞাপন করেছে এবং প্রত্যাখ্যান করছে। সুতরাং এই যে লেভেল প্লেইং ফিল্ড বলতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছুই নিশ্চিত করতে পারছে না, এই বিষয়ে আরও বিস্তারিত সম্যক ধারণা তুলে ধরবেন আমাদের ছাত্রদল মনোনীত।